عدوان إلا على الظالمين، وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وتزودوا فإن خير الزاد التقوى. وعن عرباض بن سارية رضي الله عنه قال: وعدنا رسول الله صلى الله عليه وسلم موعظة موعظة بليغة وجلت منها القلوب وذرفت منها العيون، فقلنا كأنها موعظة مودع، فقلنا: أوصنا يا رسول الله. قال: أوصيكم بتقوى الله عز وجل والسمع والطاعة، وإن تأمر عليكم عبد حبشي، فإنه من يعش منكم فسيرى اختلافا كثيرا، فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين تمسكوا بها وعضوا عليها بالنواجذ وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة. رواه الترمذي. الحمد لله, সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান, হামদ ও সানা, বিনয় ও নম্রতা সব একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ খাস মেহেরবানিতে আমরা আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত ধর্ম, তার একমাত্র ধর্ম ইসলাম ধর্মের উপর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অটল থাকার যে চেষ্টা, আমল করার যে চেষ্টা, ইসলামী তাহজিব তামাদ্দুনকে মোহাব্বত করার যে চেষ্টা, এগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তরে তৈরি করে দিয়েছেন। রব্বুল ইজ্জতের দরবার পক্ষ থেকে এগুলো আমাদের জন্য এক বিশাল বড় নিয়ামত। এই নিয়ামতের আমরা সর্বদাই শুকর আদা করব। এখনো কালেমাত শুকর পড়ে নেই, অন্তর খুলে আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় রসুল, আমাদের উসওয়া, আমাদের কুদওয়া সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দ্বীন প্রিয় ভাইগণ, আমি আপনাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতুল হাজাতে যে আয়াতগুলো নিয়মিত পড়তেন সেই আয়াতগুলো পড়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামগণ একদিন ওসিয়ত করতে বললেন, সেই ওসিয়তের হাদিসটা আপনাদের সামনে পড়েছি। আয়াত ও হাদিসতে, আয়াতগুলো ও হাদিসটিতে যে বিষয়টিতে প্রাধান্য দেওয়া হয়েছে তাকওয়া, এই তাকওয়া সম্পর্কে অল্প করে কয়েকটি কথা বলে আজকের এই খুতবার ইতি টানব ইনশাআল্লাহ। তাকওয়া গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রত্যেকটি মুমিনের জন্য, কামিয়াবির জন্য, কাল কিয়ামতের দিন নাজাতের জন্য। তাকওয়া আমাদের কাছে খুবই পরিচিতি পরিচিত একটি শব্দ। আমরা বাংলাতে এখন অনেকেই আলহামদুলিল্লাহ, এটাও একটা ভালো বিষয়, পরিবহনের নাম দেখা যাচ্ছে তাকওয়া দিচ্ছি, যে কোনো আপনার ব্যবসা বাণিজ্যের নাম তাকওয়া দিচ্ছি, মসজিদের নাম, মাদ্রাসার নাম এবং যে কোনো একটি চ্যারিটি ফাউন্ডেশনের নাম দিচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এটা ভালো। কিন্তু আমরা যেভাবে এই নামের ব্যবহার করতেছি, মূলত তাকওয়া কিন্তু এতটা সহজ না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়ার বিষয়ে অনেক গুরুত্ব দিয়েছেন। কোরআনের প্রায় দুইশো আটাইশ জায়গা আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার শব্দের ব্যবহার করেছেন। কখনো ফেলে মাদি হিসাবে, মুদারে হিসাবে, কখনো ই হিসাবে, এর বরকত হিসাবে, এর গুরুত্ব হিসাবে। তবে প্রায় বিরাশি জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার আদেশ করেছেন ফেলে আমর হিসাবে। ওয়াত্তাকু, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় তাকওয়া যাতে আমাদের অন্তরে আসে, এরকম আদেশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আশিরও অধিক আয়াতে আমাদেরকে নসিহত করেছেন। আজকে এই তাকওয়া আমাদের মাঝে অনেকটাই কি নেই, ঘাটতি রয়েছে। আমি আর মাঝে প্রথম কাতারে হব, আসলে যতটুকু তাকওয়া আল্লাহ আমাদের কাছে চান সেই তাকওয়া কি আমাদের মাঝে নেই। ছোট্ট একটি কথা বলাই যেতে পারে, আমাদের দেশের রাজনৈতিক পটের অনেক কিছু পরিবর্তন, আর আমাদের সমাজে, শুধু আমাদের সমাজে না, প্রায় অনেক সমাজেই একটি অভ্যাস থাকে, কখনো কোনো কাজ করলে, কখনো কোনো আমার দ্বারা অপরাধ হয়ে গেলে আমরা সমাজের দোহাই দিই, কি করব সমাজের অবস্থা ভালো না, কি করব আমাদের দেশের অবস্থা ভালো না, কি করব আমাদের, মানে দেশ বলতে প্রশাসনের কথাই আমরা একটি ইঙ্গিত দেই, মানে দেশের আইন কানুন ভালো না, দেশের সমাজ ভালো না, যার কারণে আমার ছেলে পেলেগুলো আমি বা সমাজ এইভাবে এগুলো করতেছি। তো অনেকটা পরিবর্তন হলো, আমরা তো দেখলাম, আমরা অনেকে আশাবাদী ছিলাম, কো যেহেতু আপনি এতদিন যার দোষ দিলেন সেটা পরিবর্তন হলো, নতুন প্রশাসন আসলো, তারা চেষ্টা চালাচ্ছে, কিন্তু আমরা কি দুর্নীতি মুক্ত হতে চাচ্ছি না। আমরা নিজেরা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে ভীত হয়ে ইসলাম আমার কাছ থেকে যতটুকু চায় ততটুকু কি দিতে প্রস্তুত না। হক হালাল যেটা আমি বুঝি, প্রশাসন দূরে থাকুক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে বিবেক দিয়েছেন, এগুলো কিন্তু কি আমরা এখনো মানি না। ঘুষ একটা বিষয়, এটা প্রশাসন তো কাউকে বাধ্য করে না, কিন্তু ঘুষের কি কোনো কমতি হয়নি। জেনা ব্যভিচার বলেন, বিভিন্ন ফাসাদ বলেন, অন্যায় অপরাধ বলেন, যেগুলো প্রশাসন, কোন প্রশাসনে আমাকে কি করায় না, কিন্তু আমরা এগুলো করতেছি। তার মূল একটাই কারণ, সেটা হচ্ছে কি আমাদের মাঝে আল্লাহর ভয় নেই, পরকালীন জবাবদিহিতা আমাদের মাঝে নেই যে না, আর এটা আসবে তাকওয়া থেকে, আর এই তাকওয়াটা অর্জন হবে এক ট্রেনিং আছে, কিছু ইবাদত আছে। এই ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের উপর ফরজ করে দিয়েছেন? এই ইবাদতগুলো করতে করতে একজন রোগী যখন তার রোগ না সারে, ডাক্তার তাকে কি ঔষধ দেয়?
কাজ হচ্ছে না, পাওয়ার বাড়াচ্ছে, কাজ হচ্ছে না অন্য কোম্পানিতে, মানে এটা যেভাবেই হোক ওষুধ অফ করে দেয় না, কারণ ওষুধ অফ করলে কি তার রোগ সারবে না। তো আমাদের মাঝে তাকওয়া অর্জন করতে হলে, আমাদের মাঝে তাকওয়া পেতে হলে আমাদেরকে ইবাদত, যে সমস্ত কাজের মাধ্যমে তাকওয়া অর্জন করা সম্ভব, এগুলো আমাদেরকে করতে হবে। এগুলো না করে যদি আমরা শুধুমাত্র কি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বিনা পরিশ্রমে বিনা কষ্টে মান্না সালওয়া হিসেবে যদি আমরা তাকওয়ার কি আবেদন জানাই বা ফরিয়াদ করি বা মুনাজাত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া দিবেন না। উনি পারেন, কিন্তু উনি দিবেন না। কাজেই এই তাকওয়ার বিষয়ে আমাদের কিছুটা আলোচনা শোনা দরকার এবং আমাদের মাঝে তাকওয়া অর্জন করা দরকার। যতক্ষণ পর্যন্ত আমরা মুত্তাকি বা পরহেজগার না হব, আমাদের সমাজে যতই আসুক, প্রশাসন যতই শক্তিশালী হোক, যতই ইমানদার হোক, ইসলামী বা ইসলামী ছাড়াও যদি অনেকে আবার ইসলামী খেলাফতের কথা বলতেছে, সেটাও যদি আসে, খলিফাতুল মুমিনিন বা আমিরুল মুমিনিন হিসাবে দেশের সবচেয়ে নেককার মানুষটিও যদি আমাদের খলিফা হিসাবে আসে, পারবে না। কারণ আমরা নিজেরা কি এখনো কি ধর্মের প্রতি এতটা আন্তরিক নই। কয়দিন কয়জনে আমরা নিজে ইচ্ছা করে আদালতে গিয়ে আমার পরিবারের মাঝে, আমার গোষ্ঠীর মাঝে যে সমস্ত লোকগুলো আমার আন্ডারে বা আমার দায়িত্বে আছে, অপরাধ করলে সেখানে গিয়ে বলি যে না, আমি পারতেছি না, আপনারা একটা ব্যবস্থা নেন। এগুলো তো এই তাকওয়া অর্জন করতে হলে আমাদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া পথ এবং পদ্ধতি অনুযায়ী ইবাদত করতে হবে, তাহলেই আমাদের মাঝে তাকওয়া আসবে। আর এই তাকওয়া যদি না আসে, তাহলে আমাদের বাহ্যিক দিক যতই পরিষ্কার থাকুক, যতই আমাদের কি আপনার বাহ্যিক বলেন, দাড়ি টুপি বলেন বা জোব্বা বা বিভিন্ন পোশাক পরিবর্তন এগুলো বলেন, এগুলো খুব সহজেই হয়ে যায়, আলহামদুলিল্লাহ করা যায়, অনেকেই পারে না, কিন্তু এটাও যে আমি তুচ্ছ করতেছি তা নয়, এটা আলহামদুলিল্লাহ একটা শক্তিশালী ইবাদত। কিন্তু এগুলোর পরেও দেখা যাচ্ছে কি তাকওয়া এত সহজে কি অর্জন করা সম্ভব হয় না। এজন্য কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় দুইশো আঠাইশ জায়গায় তাকওয়া অর্জনের বিষয়কে আমাদেরকে উদ্বুদ্ধ করলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিলেন যে না, তাকওয়া অর্জন হবে কালবে, এটা দেখানোর বিষয় না, কেউ দেখবে না এটা। তবে তাকওয়া যদি কারো মাঝে আসে, তাহলে তার বডির সাইজ, আয়তন, তার সুরত কুৎসিত হোক অথবা সুশ্রী হোক, লম্বা খাটো যাই হোক না কেন, কিন্তু তার পুরো বডিটাই কি হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আলা ইন্না ফিল জাসাদে মুদগাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনে রাখো, মানুষের শরীরের মাঝে একটা গোশতের টুকরা আছে, হৃৎপিণ্ড বলি যেটাকে আমরা, মুদগাহ ইযা সালুহাত, ওই গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যায়, সালাহাল জাসাদু কুল্লাহ, তখন পুরা বডিটাই তার ভালো হয়ে যায়। ওয়া ইযা ফাসাদাত, আর ওই টুকরাটা যেটা কন্ট্রোল করে, কলবি তো কন্ট্রোল করে আমাদের সবকিছু না, ওয়া ইযা ফাসাদাত, আর এটা যখন নোংরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পচে যায়, তাকওয়া থাকে না এর মাঝে, আল্লাহ ভীতি থাকে না, ফাসাদাতিল জাসাদু কুল্লাহ, পুরা বডিটাই নষ্ট হয়ে যায়। বাহ্যিক দিকটা যতই পরিষ্কার থাকুক না কেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটি কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। কাজেই আমরা দুনিয়াদারি করতেছি, দুনিয়াদারিতে আমাদের প্রত্যেকেরই, প্রতিটি মানুষ, আমি আপনি যে কেউ হোক না কেন, আমাদের একটা পাথেয় লাগে, সেটা টাকা। প্রত্যেক দেশের একটা মুদ্রা। এজন্য আমরা প্রত্যেকেই যেই যেই সেক্টরে আছি না কেন, আমাদের মাস শেষে অথবা দৈনন্দিন আমাদেরকে এটা উপার্জনের দরকার। এটা ছাড়া কি আমার অফিসে যাওয়া আসাও হবে না, দৈনন্দিন বাজারটাও করা যাবে না, এটা আমার লাগবে, টাকা পয়সা ছাড়া হবে না। তো এটাকে আরবিতে আমরা পাথেয় বলি, আরবরা পাথেয় বলে, জাত, পথ খরচ যেটাকে আমরা বলি, দৈনন্দিনের খরচ যেটা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কত সুন্দরভাবে নসিহত করতেছেন যে দুনিয়াতে আপনি একদিন কম খেলেন, দামি ইলিশ মাছ খেলেন না, গরুর গোশত খেলেন না, মাসে একদিন খাওয়ালেন, খাসির গোশত এত বেশি খেলেন না, কি দরকার আছে আপনার দেড় হাজার টাকা দুই হাজার টাকা কেজি বড় বড় চিংড়িগুলো খেলেন না, আপনার বডি ঠিক থাকবে। আপনার এই সমস্ত দুনিয়াবি আরাম আয়েশ এবং বিভিন্ন নামি দামি আপনি খাবার খেয়ে আপনার আপনার পরিবারের, আপনার বাচ্চা কাচ্চাদের শরীরে আপনি রক্ত মাংস তৈরি করবেন, সেটার থেকে সুন্দর হবে যদি আপনি তাদের মাঝে তাকওয়া অর্জনের ব্যবস্থা করে দিতে পারেন। এবং আল্লাহ বলেন ওয়াতাযাওয়াদু, তোমরা পরকালের যে পাথেয়, দুনিয়াতে তো আছে, এগুলো পাথেয় তো তোমরা সংগ্রহ করবে, আল্লাহ বললেও করবো, না বললেও কি আমরা করবো। ইসলাম যতটুকু অনুমোদন দেয় তার থেকে আমরা কি আরো অ্যাডভান্স। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া, পরকালীন জীবনে তোমাদের যে একটা পাথেয় দরকার, সে পাথেয়টা তোমরা সংগ্রহ করো। পরকালীন জীবনে তোমাদের যে পাথেয় দরকার, সে পাথেয় তোমরা সংগ্রহ করো। ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া, এবং পরকালে সবচেয়ে উত্তম পাথেয় যেটা, যেটা আমার আপনার সকলের কাজে লাগবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তার আযাব এবং গজব থেকে নাজাত পাবো, জান্নাত লাভ করতে পারবো, সেটা কি তাকওয়া। ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি আত-তাকওয়া। এই তাকওয়া অর্জন করতে হলে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমল করতে হবে। সালাতের বিষয়ে বলেন, আমরা সালাত পড়ি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের সালাতের মাঝে মূল যে বিষয় সেটা নেই। আল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা। আল্লাহ রাসূল বলেন, তুমি যখন সালাতে দাঁড়াবে এমন ভাবে দাঁড়াবে যে তুমি যেন আল্লাহকে দেখতেছো।
আল্লাহকে তুমি দেখতেছ, ফাইন লাম তাকুন তারা, এটা দেখেন দুইটা ধাপ, তোমার এতটুকু ঈমান নেই যে তুমি দেখতেছ না, অন্তত পক্ষে এইটুকু বিশ্বাস তো তোমার অন্তরে জোগাড় করতে হবে। ফাইন্নাহু ইয়ারা, তুমি যে সালাত পড়তেছো আল্লাহ তোমাকে দেখতেছে। আমাদের মাঝে অনেকেই আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, কিন্তু সালাতে দাঁড়ানোর পরে তার যে অবস্থা দেখেই বোঝা যাচ্ছে, এই চুলকাচ্ছে, এই কাপড় ঠিক করতেছে, একবার ডানে যাচ্ছে আবার বামে যাচ্ছে। আল্লাহ মাফ করুক, আবার অনেকেই কি সালাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন এলাকাও দেখে নিচ্ছে, ডানে বামে সব খবর রাখতেছে সে। খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আল্লাহ রাব্বুল আলামিন চোখের যে খিয়ানত এটাও জানে, অন্তরে কি আছে সেটাও জানে। তবে আমি তাকিয়ে যে ওদিকে দেখতেছি এগুলো তো নিষেধ। সালাত যেভাবে আদায় করা দরকার, যেই সমস্ত শুরুতগুলো আল্লাহ রাসূল বলে দিলেন সেটাই আমার মাঝে নেই। ঔষধের গুণাগুণ যদি ল্যাব থেকে অথবা ইয়ে থেকে যেটা বলে দেওয়া হয়েছে সেই গুণাগুণ বজায় রেখে যদি আপনি ঔষধই নির্মাণ না করেন, তৈরি না করেন, এই ঔষধ ডাক্তার বারবার লিখলে লাভ হবে কোনো? হ্যাঁ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ফাহিশা এবং মুনকার কাছ থেকে বিরত রাখে। যেই সালাতটা বিরত রাখে সেই সালাতটা তো আমার হচ্ছে না। আল্লাযীনা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনান নাস, আল্লাহ কোরআনে বলতেছেন যখন তারা দাঁড়ায় তখন কুসালা, অলস দুনিয়ার মানুষকে দেখানোর জন্য দাঁড়ায়। সালাত না পড়লে মানুষে কি বলবে? এজন্যে যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি কি করছেন, ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাস নিয়াম, নফসটাকে ট্রেনিং দেওয়ার জন্য, ভিতরে তাকওয়া আসার জন্য, মানুষ যখন ঘুমিয়ে থাকে না তখন সালাত পড়ার অভ্যাস করো। তাহলে এই তাহাজ্জুদের সালাত, রাতের সালাতটা তোমার তাকওয়াকে উজ্জীবিত করবে। দিনের বেলায় তো আসতেছি অনেক অনেক কিছুই কি সামাজিকতা অনেক কিছুই কারণে অনেকের মাঝে আছে, অনেক আল্লাহ হেফাজত করেছেন, এই জন্য তাহাজ্জুদ পড়ে না, নফল পড়েন বেশি বেশি করে। এই সালাত, এই সিয়াম, সিয়ামের বিষয়টা দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একটি ইবাদত, লম্বা একটি ইবাদত কেন? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মাহে রমজানের তিরিশ দিনের একটি লম্বা একটা কোর্স, তাহাজ্জুদ পড়ি, তারাবি পড়ি, যাকাতুল ফিতর আদায় করি, আমরা কোরআন তেলাওয়াত করি, কত কিছু করি। উদ্দেশ্য একটাই, যে এই বিষয়ে আজকে খুতবা দিচ্ছে, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের মাঝে কি যাতে করে তাকওয়া আসে, তাকওয়া অর্জন করতে পারো। এই সিয়ামের মাধ্যমে আমরা অনেকটাই তাকওয়া অর্জন করা শিখি। আমার সামনে খানা আছে, পেটে ক্ষুধা আছে, এরপরও কিন্তু আমরা খানাটা ধরি না। কেন?
কেন ধরি না? কারণ যদি আমি খানাটা মুখে নিয়ে নেই তাহলে আমার সিয়াম নষ্ট হয়ে যাবে। এই যে একটা ইমানি শক্তি, এরকম ইমানি শক্তি থাকতে হবে। অফিসে বসবো, সরকারি টাকা আমি কেন বাউসার কি উল্টা পাল্টা করে আমি আমার কাছে আনবো? যত কোটি টাকা থাকুক না কেন এটা আমার না, ধরা যাবে না, দেশের কোনো আইন নেই, নিলে কোনো সমস্যা নেই, দুদক বলেন আর কত আইন কিচ্ছু নেই, কিন্তু আমার তাকওয়া আছে। এটাই হচ্ছে তাকওয়া। মহিলা মানুষকে তার আত্মীয় স্বজন কিসের গার্ড দেবে? মহিলা অলরেডি চলে আসছে সেজে গুজে, রাস্তায় ইফটিজিং অথবা ধর্ষণ, নাউযুবিল্লাহ, না, নির্জনে চলে আসছে আপনার কাছে, বাধা দেওয়ার কেউ নেই এবং ধরা পড়লেও সমাজে বিচার করার কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুশি হয়ে যে ছায়া দিবেন আরশের ছায়া তলে। ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতা মানসাবিন ওয়া জামাল, সুন্দরী পাত্রী, মহিলা সুন্দরী এবং মানসাব মানে গোষ্ঠী ভালো, এর সাথে যদি আপনি কোনো কিছু করেন, সমাজ যদি জেনেও যায়, আপনার বিচার করার মতো কি কারো সাহস থাকবে না। কিন্তু তারপরও আপনি আসার পরে কি বলতেছেন? ইন্নী আখাফুল্লাহ, না, আমি আল্লাহকে ভয় করি, আমি এটা করব না। এটা কিসে বাধা দিল তাকে? তাকওয়া। তো এই তাকওয়া গুলো আমাদের অর্জন করতে হবে। আর এই তাকওয়া অর্জন করতে হলে যেরকম আমাদের সালাতের বিষয়টা কন্টিনিউ করতে হবে, এবং এই সালাতগুলো আমরা তো বেশিরভাগই পড়ি আমরা এমন ইমামের পিছনে, আল্লাহ মাফ করুক, ইমাম আমার চোখের সামনে বেদাত করতেছে, ইমাম সাহেব আমার চোখের সামনে শিরক করতেছে, তাহলে এই ইমাম সাহেবের পিছনে যদি আমি আমার সালাত পড়ি আজীবন, এই সালাত কি কাজে লাগবে? আপনি বলেন, ফ্যাক্টরি যদি ভালো না হয়, আপনি জানেন এই এরা ওষুধের গুণগত মান ঠিক রাখে না, এরপর আপনি ইচ্ছা করে ওষুধ কিনবেন? কিনবেন না। কাজে জানতেছেন আপনি যার ইক্তেদা করতেছেন এর মাঝে ইমান নেই। এই বেদাত এবং শিরকের আখড়া যে কোনো ভাবে মানুষকে ধোঁকাবাজি করে এ টাকা উপার্জন করতেছে। আছে না আমাদের দেশে বিভিন্ন খতম পড়াচ্ছে, মিলাচ্ছে, হেলাম, কত কিছু করতেছে। তাহলে যে ইমাম সাহেব হারাম খেয়ে তার শরীরের রক্ত মাংস তৈরি করলো, আল্লাহ রসুলের হাদিস তাহলে গেল কোথায়? আইয়ু লাহমিন নাবাতা আলা সুহতিন ফান্নারু আউলা বিহ, যেই বডিটা হারাম খেয়ে তৈরি হয়েছে জাহান্নামে যাওয়ার জন্য হকদার বেশি। এরকম ইমামের পিছনে যদি আমি ইক্তেদা করি তাহলে কি আমার সালাতের কি কি অবস্থা হবে? আপনি যদি না জানেন তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু আমরা জানতেছি, কাজে আমার সালাত আমাকে ঠিক করতে হবে। আমি যেরকম হালাল খাবো, আমি যেরকম হারাম থেকে দূরে থাকবো, আমি যেরকম আমার পরিবারকে কি হারাম খাওয়াবো না, সালাত কবুল হওয়ার অন্যতম শর্ত, ঠিক তেমনি ভাবে আমি নেককার পরহেজগার একজন জানামতে কোরআন সুন্নাহ অনুযায়ী যে আমাকে ইবাদতে ইক্তেদা করাবে, আমি তার ইক্তেদায় সালাত পড়ব।
তাহলে না আপনার এই সালাতে কাজে লাগবে। ঠিক তেমনি ভাবে সিয়াম, কিয়াম, তেলাওয়া, তেলাওয়া একটি ইবাদত। এই ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার কুরাইশরা আইয়ামে জাহেলিয়াতের যুগে কি একটা নোংরামি অবস্থায় ছিল, খুতবার সময় এত সবকিছু বলা যায় না, কিন্তু দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তার উপর যে কোরআন নাযিল হয়েছে, এই কোরআনের পাঠ এবং পঠনের মাধ্যমে, তালিমের মাধ্যমে তাদেরকে সোনালী যুগের মানুষ করেছেন। এতটাই তারা আলহামদুলিল্লাহ, এতটাই তারা একদম ফ্রেশ, নির্ভেজাল হিসাবে তারা তৈরি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আয়াত নাযিল করে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এরাও আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এত যে বালা ওয়াবা মুসিবত আসে, আল্লাহর উপর এরা সন্তুষ্ট, আল্লাহ এদের উপর সন্তুষ্ট। কি সূরাতুল জুমআতে হুয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই কোরআনের আয়াতগুলো পড়ে শোনাইতেন। আমরা কোরআন পড়তে পারি না, কোরআন পড়ার অভ্যাস নেই, কোরআন পড়ার প্রচলন নেই, কোরআনটা আমরা পড়ি না। কারণ কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন তো পাঠালেনই আমাদেরকে। এই যে তাফসীর, এই যে হাদিসের কিতাব, হ্যাঁ এগুলো কোরআন বোঝার জন্য, কিন্তু আমাদের মূল কিতাব কোনটা? কোরআন। কোরআনের খেদমতে সব হাদিসের কিতাব, তাফসীরের কিতাব, কিন্তু কোরআন পড়বেন না, অন্যান্য আবিজাবি যত রকমের মাসলা মাসাইলের অনেক পড়ে, কিন্তু একটু কোরআন তর্জমা পড়েন। এটা মেন। এই যে আপনারা অর্গানিক শুনতেছেন না, অনেক কিছু অর্গানিক জিনিস হলে কয়েক ডবল দাম দিয়ে আপনারা কিনে ফেলেন, এটা অর্গানিক বিষয়, এটা পড়েন, কোরআন তর্জমাটুকুই পড়েন, আপনার তাফসীর পড়তে হবে না, ব্যাখ্যা বিশ্লেষণ না হয় পরে এক সময়, কোরআনের তর্জমাই পড়েন, লাভ হবে। একদম ডাইরেক্ট ফুদাইল ইবনে ইয়াদ রাহিমাহুল্লাহ বিশাল বড় একজন আলেম, আবেদ, পরহেজগার হয়েছিলেন বাইতুল্লাহর পাশে থাকতে থাকতে, এবং অনেক হাদিসও বর্ণনা করেছেন। মূলত উনি একজন কি চোর ছিলেন, ডাকাত ছিলেন, রাস্তাঘাটে ডাকাতি করতেন। তো এক উনি একজন এক মহিলাকে পছন্দ করতেন। তো মহিলার সাথে একটু কথা হয়েছে, সময় চলে যায়, সংক্ষিপ্ত আকারে ইশারা দিচ্ছি। মহিলার সাথে একটা কথা হয়েছে যে না, রাত্রিবেলা তার সাথে দেখা করবে। তো রাত্রিবেলা প্রেমিকার সাথে দেখা করলে কি করে জানেনি তো, দেয়াল টপকে যাবে। এই মুহূর্তে তার কানে একটা কোরআনের আয়াত আসছে, কেউ পড়তেছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, এখনো কি তাদের অন্তর কি আল্লাহর ভয়ে ভীত হবে না? এখনো কি তাদের সময় হয়ে সারেনি?
আলাম ইয়ানি, এখনো সময় হয় না, আর কত বয়স কি আমাদের হয় না, দাড়ি পাকা শুরু করে দিয়েছে, অনেকের সবগুলো পেকে গিয়েছে, অনেকের পেকে ওভার হয়ে গেছে, আর কবে? সাথে সাথে উনি আল্লাহর আয়াতটা শুনে কানে ঢোকার পরে কাজে লাগছে। দেখেন, হয়তো এভাবে কখনো শুনেনি, কখনো শুনেনি, বাদ দিয়ে দিলেন। বালা আনায়া, আল্লাহকে বললেন যে আল্লাহ সময় হয়ে গেছে। ভয়ে কাজে লাগলো ডাইরেক্ট একদম না লাগ, সময় হয়ে গেছে, জি তো আল্লাহকে ভয় করার সময় হয়ে গেছে। মেয়ের ওখানে কি যাওয়া বাদ দিয়ে দিল। সূচনা থেকে মানুষ যেই জিনিসটা মানে শারীরিক যে এই চাহিদা থাকলে কিন্তু মাথা ঠিক থাকে না। এরপরও দেখা গেল আলহামদুলিল্লাহ সেখান থেকে কত কষ্ট করে আসতে চলে গেল। কোনো এক জায়গায় ছোট্ট একটা গ্রামে জায়গা নিল, যেহেতু রাত্রিবেলায় চলে গেল। এই রাত্রিবেলায় কাফেলা আসছে, বাহির থেকে লোকজন আসে না, বিভিন্ন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তো তারা তো রাস্তা তো ধরেন আপনার গ্রামের সাধারণত যেখানে জনমানব থাকে সেখানে তারা একটু আশ্রয় নেয়। তো এক গ্রুপ বলতেছে চলো রওনা দেই, আরেক বলতে কয় না যাওয়া যাবে না। কয় কেন? ফুজাইলে আটকায় হয়তো সব রেখে দিবে। ফুজাইল কিন্তু ওদের সাথেই, চিনে না, ওদের ওখানে গেছে যে লোকজন দেখছে পাশে একটু আরাম করে বসে। তো ওই বলতেছে আল্লাহ আমি কতটাই খারাপ, আমার ভয়ে এরা কি রাস্তা পার হবে না, যাচ্ছে না। আর সে এটাও চিন্তা করলো যে আল্লাহ আমাকে এখানে কেন নিয়ে আসলো, হয়তো আল্লাহ আমাকে হেদায়েত দিতে চায় যে মানুষ যে আমাকে কতটা ভয় করে, কতটা খারাপ জানে, এই জন্য আল্লাহ আমাকে হয়তো এখানে নিয়ে আসছে। এরপরে সে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে না আল্লাহ এসব কাজ করবো না, বাইতুল্লাহ সান্নিধ্যে চলে যায়। সেখানে ইবাদত করতে করতে সবচেয়ে বড় একজন পরহেজগার হয়ে যান। এবং অনেক হাদিস। তো আমার মূল বিষয় হচ্ছে দেখেন কোন অবস্থায় কোরআনের আয়াত তার কানে আসলো, হেদায়েত হয়ে গেল। কিন্তু আমরা কিন্তু কোরআনের আয়াত এগুলো পড়ার অভ্যাস নেই, পড়ানোর অভ্যাস নেই। এমনকি আমাদের বর্তমানে বিশেষ করে এটা বলেই দে রাগ করেন আর বেজার হন, আমাদের আহলে হাদিসের মাঝে কোরআন না পড়াটা একটা ট্রেডিশন হয়ে গেছে। বড় বড় আলেম আছে কোরআন পড়তে পারে না, ঠিক আছে আপনি বক্তব্য দেন, কিন্তু এদেরকে আবার অনেক সময় কি ইমামতিতে দাঁড় করিয়ে দিচ্ছে। এগুলো দেখে আমাদের অনেক কি অনেক ভাইয়েরা আমাদেরকে নিন্দা জানাচ্ছে। কোরআন তেলাওয়াত সহি না হলে তো তার পিছনে ইক্তেদা হবে না। এখানে তো আপনার সহি হাদিস আর জয়ীফ হাদিসের কথা নেই। এবং কোরআন তেলাওয়াত শেখাটা কি এটা একটা ফরজ? দুনিয়ার সব শিখতে পারলেন, এত এত হাদিস মুখস্থ করতে পারেন, কোরআন তেলাওয়াত শিখতে পারেন না। কয়জনের কাছে গিয়েছেন? আমরা নিজেরাই কিন্তু অনেকে কই উনি মনে হয় পারেন না, ওনার মনে হয় অসুখ, এটা সেটা না, এগুলো না। আমরা ডাক্তারের কাছে যাব, আমরা প্রয়োজনে চিকিৎসা করব, যদি সমস্যা হয়ে থাকে একটা ই আছে। তো আলহামদুলিল্লাহ যে কথা বলতে চাচ্ছিলাম যে কোরআন তেলাওয়াতের অভ্যাস যখন আপনি করবেন, কোরআন তেলাওয়াত যত বেশি সহি হবে, সুমধুর হবে, আপনার কানে তো আসবে, আপনার কাছে ভালো লাগবে যে আমার তেলাওয়াতটা সহি হচ্ছে, তখন আপনি পড়তে মনে চাবে। আর যখন আপনি কি পড়তে পারতেছেন না, ভুল করতেছেন, নিজের কাছেই খারাপ লাগবে। কাজেই আপনি কোরআন তেলাওয়াতের অভ্যাস করুন।
কোরআন তেলাওয়াত করতে হবে। এই কোরআনের মাঝে রয়েছে আমাদের তাকওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে সূরাতুল কফ পড়ে কি খুতবা দিয়ে দিতেন। সূরাতুল কফ পড়ে পুরো খুতবা শেষ করে দিতেন শুধু সূরা কফ দিয়ে। কেন? খুতবার দিনে না অনেক কিছু বলা দরকার, কোরআনে সব আছে, সব আছে। কাজে আসুন আমরা কোরআন তেলাওয়াতের অভ্যাসটা করি, কোরআন পড়ার অভ্যাসটা করি। আমরা কোরআনের তর্জমা আলহামদুলিল্লাহ আছে, কোরআনের ছোটখাটো ব্যাখ্যাও আছে, এগুলো আমাদের ঘরে নেই, নিয়মিত পড়ি, পড়ার অভ্যাস করি। সালাত, সিয়াম, কিয়াম, তেলাওয়া, এগুলোর মাধ্যমে কি একজন মুসলিমের কি তাকওয়া অর্জন হবে। যত বেশি করবেন তত বেশি তাকওয়া হবে। এগুলোতে ঢিল দিয়ে পরে করবেন যে না আমি দান খয়রাত করব, আমি হজ করব, উমরা করব, এগুলো বেসিক। আপনি প্রত্যেক বছর দুইটা করে উমরা করতে পারেন, প্রতি বছর হজে যেতে পারেন, কাজ হবে না। কারণ আপনি বেসিক বাদ দিয়ে যতই আপনি ওভার টাইম করেন, আপনাকে শুধুমাত্র বেশি বেশি ওভার টাইমে ডবল টাকা দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার বেলায় কি নিয়ম বহির্ভূত কাজ করবেন না। কাজে বেসিক আমলগুলো আমাদের মাঝে রাখি, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে ভীত হওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমাদের মাঝে তাকওয়া আসবে। আর তাকওয়া যদি আসে তাহলে আমরা দুনিয়াতে যেরকম সুখে শান্তিতে বসবাস করতে পারবো, এই তাকওয়ার মাধ্যমেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাজাতের আশা করতে পারি। কাজে আসুন, আমি আবারও বলতেছি, শুধুমাত্র ফরজ ইবাদতের মাধ্যমে যে আপনি মুত্তাকি হয়ে যাবেন না, এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর ফরজ করেছেন। যেহেতু আমাদের পরিবেশটা ভিন্ন, আমাদের আমল নামায়, আমাদের সমাজে, আমাদের গায়ের আশেপাশে অনেক ঝামেলা আছে, কাজে আমাদের মাঝে কি একটু ভ্যাকসিনটা বেশি লাগবে। কাজে অন্যান্য নফল আমলগুলো আমরা বাড়ানোর চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের অন্তরে তাকওয়া আসবে। এই তাকওয়া নিয়ে ইনশাআল্লাহ আমরা কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ইনশাআল্লাহ নাজাত পেয়ে যাবো। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যানবিন ওয়া খাতিআতিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।